হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সঙ্গে আমলকির আচারের রেসিপি শেয়ার করেছি। তাহলে চলো ঝটপট দেখে নিই কীভাবে আমি টক ঝাল আমলকির আচার তৈরি করেছি। সবার প্রথমে এখানে আমি আমলকিগুলো ভালো করে ধুয়ে নেওয়ার পর কড়াইয়ের মধ্যে সামান্য লবণ দিয়ে প্রায় 15 মিনিটের মতন সেদ্ধ করে নিয়েছিলাম। এরপর আমলকির বীজগুলো ছাড়িয়ে এভাবে টুকরো করে নিয়েছি। এরপর এখানে আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি নিয়েছি 1 চামচ পাঁচফোড়ন, 2 চামচ কালো সর্ষে, 1 চামচ গোটা ধনে, 1 চামচ গোটা জিরে। এরপর মিডিয়াম ফ্লেমে 4 থেকে 5 মিনিটের মতন এই মশলাগুলো ড্রাই রোস্ট করে নিতে হবে। খেয়াল রাখতে হবে মশলাটা যাতে পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু মশলার অ্যারোমাটা নষ্ট হয়ে যাবে। এরপর ঠান্ডা করে নেওয়ার পর এগুলো গুঁড়ো করে নিতে হবে। একদম মিহি পাউডারের মতন গুঁড়ো করার প্রয়োজন নেই। এখানে আমি নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার পরিমাণটা তোমরা তোমাদের স্বাদ মতন নিও। এরপর এখানে কড়াই বসিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে দিলাম প্রায় 1 কাপের মতন সর্ষের তেল। তেলটা গরম করে নেওয়ার পর তেলের কাঁচা ভাবটা চলে গেলে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে তেলটা একটু ঠান্ডা করে নিতে হবে। তেলটা মোটামুটি ঠান্ডা হয়ে যাওয়ার পর এরপর আমি সেদ্ধ করে টুকরো করে রাখা আমলকিগুলো অ্যাড করে দিচ্ছি। আমলকির সঙ্গে সঙ্গে এর মধ্যে আমি কাঁচা লঙ্কাগুলো ভেঙে অ্যাড করে দিলাম। তোমরা চাইলে কাঁচা লঙ্কাগুলো চিড়েও দিতে পারো। তেলটা একদম হালকা গরম আছে, তাই একটু নাড়াচাড়া করে নিলাম। গ্যাসের ফ্লেম কিন্তু বন্ধ আছে। এরপর আমি এর মধ্যে যে ভাজা মশলাটা তৈরি করেছিলাম সেটা অ্যাড করে দিলাম। এরপর আমি দিলাম স্বাদ মতো লবণ। এখানে আমি সাদা লবণ আর বিট লবণ দুটোই অ্যাড করেছি। লবণটা তোমরা তোমাদের স্বাদ মতন দিও। এরপর আমি এর মধ্যে দিলাম হাফ চামচের মতন আমচুর পাউডার, দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো। ঝালের পরিমাণটা তোমরা তোমাদের স্বাদ মতন দেবে। আমি প্রায় 3 চামচের মতন লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম। আর দিলাম এখানে গুঁড়ো করা চিনি 2 চামচের মতন। টেস্টের ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি ব্যবহার করেছি। তোমরা চাইলে 2 চামচের মতন গুড় গলিয়েও দিতে পারো। এরপর খুব ভালো করে আমলকির সঙ্গে মশলাগুলো মিক্স করে নিতে হবে। ইনস্ট্যান্ট তৈরি এই আমলকির আচার তোমরা এভাবেই সার্ভ করতে পারো। তবে কাচের জারের মধ্যে রেখে 7 থেকে 10 দিন যদি রোদে রাখা হয় তাহলে আমলকিগুলো মশলার মধ্যে ভালো মতন করে মজে যায়, তখন আমলকিগুলোর টেস্ট আরও ভালো লাগে। আজকের টক ঝাল আমলকির আচারের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।